ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না। উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি একটা বেশ নাটকীয় ঘটনা ঘটে গেছে। ভাবুন তো, একজন সিনিয়র আইনজীবীকে উদ্দেশ্য করে আদালত এমন একটা প্রশ্ন করে বসেছে যা নিয়ে এখন পুরো আইনি অঙ্গনেই তোলপাড় চলছে। চলুন এই স্লাইডগুলোর মাধ্যমে আমরা গভীরে যাই আর দেখি ঠিক কী ঘটেছিল আর এর মানেটাই বা কী। হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই করেছে ট্রাইব্যুনাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং আইনজীবী ফজলুর রহমানকে নিয়ে করা এই একটা প্রশ্নই কিন্তু পুরো ঘটনার একেবারে কেন্দ্রে চলে এসেছে। আচ্ছা, এটা কিভাবে সম্ভব যে একজন এত অভিজ্ঞ আইনজীবীর পরিচয় নিয়েই আদালতে এমন প্রশ্ন উঠে গেল? আদালতে যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হল, তার শুরুটা কিন্তু কোর্টরুমের ভেতরে হয়নি। এর শেকড়টা আসলে লুকিয়ে আছে কয়েকদিন আগে হওয়া একটা টেলিভিশন টক শোতে। ওখানে করা একটা মন্তব্যই পুরো ঘটনাকে আজ এই পর্যন্ত টেনে এনেছে। জি, গত ২৩শে নভেম্বর টোয়েন্টিফোর টিভির মুক্তবাক নামের একটা টক শোতে আইনজীবী ফজলুর রহমান কিছু কথা বলেন, আর সেখান থেকেই এই বিতর্কের জন্ম। তিনি সেখানে রাখঠাক না রেখেই সরাসরি বলে দেন, আমি প্রথম দিন থেকেই বলছি এই কোর্ট মানি না। এটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ক্ষমতার ওপর একটা সরাসরি চ্যালেঞ্জ ছিল। উনি আরও বলেন যে এই একই কথা নাকি তিনি ইউটিউব আর অন্যান্য টক শোতেও অনেকবার বলেছেন। চলুন পুরো ঘটনাটা এক নজরে দেখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ৩০শে নভেম্বর তিনি টিভিতে ওই মন্তব্যটা করেন। এরপরেই ৩০শে নভেম্বর ট্রাইব্যুনালে একটা শুনানি হয় এবং পরবর্তী শুনানির জন্য ৮ই ডিসেম্বর দিন ঠিক করা হয়। ফজলুর রহমানের এই মন্তব্যকে প্রসিকিউশন কিন্তু সাধারণ কোনো সমালোচনা হিসেবে দেখেনি। তাদের অভিযোগটা আরও অনেক গুরুতর। তারা বলছে এই কথাটা শুধু সাধারণ আদালত অবমাননাই নয়, এটা রাষ্ট্রদ্রোহিতার মতো একটা মারাত্মক অপরাধের পর্যায়েও চলে যেতে পারে। আর এই অভিযোগটা পুরো ব্যাপারটাকে অন্য এক লেভেলে নিয়ে গেছে। তো আদালত অবমাননার জিনিসটা আসলে কি? সহজ কথায় এটা হলো এমন কোনো কাজ বা মন্তব্য যা বিচার ব্যবস্থার উপর মানুষের ভরসাকে প্রশ্নের মুখে ফেলে দেয় বা আদালতের ক্ষমতাকেই অস্বীকার করে। ট্রাইব্যুনাল কিন্তু এই বিষয়ে একদম কঠোর একটা অবস্থান নিয়েছে। তারা খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে রায় মানি না এই কথাটা শুধু আদালতের ক্ষমতাকে অস্বীকার করা নয়, এটা রাষ্ট্রের ভিত্তিকেই চ্যালেঞ্জ করার মতো, আর তাই এটা রাষ্ট্রদ্রোহিতার পর্যায়েও চলে যেতে পারে। বুঝতেই পারছেন অভিযোগটা কতটা গুরুত্বপূর্ণ। শুনানির সময় ট্রাইব্যুনাল কিন্তু শুধু ওই একটা মন্তব্যের মধ্যেই থেমে থাকেনি, তারা পুরো বিষয়টাতে তাদের কড়া আর সুস্পষ্ট অবস্থানটা তুলে ধরেছে।
দেখুন, এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। ট্রাইব্যুনাল এখানে একটা খুব পরিষ্কার লাইন টেনে দিয়েছে। তারা বলছে, আইনের সমালোচনা করুন, কোনো সমস্যা নেই। রায়ের সমালোচনা করুন, সেটাও করা যায়, এমনকি বিচারকেরও সমালোচনা করা যায়। কিন্তু আদালতের অস্তিত্ব বা ক্ষমতাকেই যদি কেউ অস্বীকার করে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর এই বিতর্কের আগুনে যেন ঘি ঢালা হলো যখন ফজলুর রহমানের নিজের প্রফেশনাল এক্সপিরিয়েন্স নিয়ে একটা প্রশ্ন উঠে গেল। তিনি দাবি করছেন তিনি ৪৪ বছর ধরে আইন পেশায় আছেন, অথচ প্রসিকিউশনের রেকর্ড বলছে তিনি প্র্যাকটিস করছেন ১৯৯২ সাল থেকে, মানে প্রায় ৩৩ বছর। তথ্যের এই গরমিলটা আদালতের সন্দেহকে আরও বাড়িয়ে দিয়েছে। আর ঠিক এই অভিজ্ঞতার ফারাক দেখেই ট্রাইব্যুনাল একটা মারাত্মক প্রশ্ন করে বসে। তাদের কথা হলো, যদি তিনি আসলেই নিয়মিত আইন পেশায় থাকতেন, তাহলে কি তিনি এমন একটা মন্তব্য করতেন যে আদালতের ক্ষমতাকেই প্রশ্নবিদ্ধ করে? এই প্রশ্নটা কিন্তু তার পেশাদারিত্বের দিকেও একটা বড় সড় আঙুল তুলে দিচ্ছে।
তো এখন প্রশ্ন হচ্ছে, সামনে কি হবে? ট্রাইব্যুনাল কিন্তু বেশ কিছু পরিষ্কার নির্দেশনা দিয়ে দিয়েছে, যা এই ঘটনার পরের ধাপগুলো ঠিক করে দেবে।
আদালত ফজলুর রহমানকে একটা শোকজ নোটিশ দিয়েছে আর তিনটা কাজ করতে বলেছে। এক, তাকে ৮ই ডিসেম্বর নিজে হাজির হতে হবে। দুই, তার সব একাডেমিক সার্টিফিকেট জমা দিতে হবে। আর তিন, যেটা সবচেয়ে জরুরি, বার কাউন্সিলের সনদও জমা দিতে বলা হয়েছে।
৮ই ডিসেম্বর, এই তারিখটা এখন ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেদিন ফজলুর রহমানকে সশরীরে হাজির হয়ে তার সনদ সহ সব কাগজপত্র জমা দিতে হবে। তার দেওয়া তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু ট্রাইব্যুনাল ঠিক করবে তার আইনজীবী হিসেবে ভবিষ্যৎ কী হবে। তাই বলাই বাহুল্য, পুরো আইনি অঙ্গনের চোখ এখন ওই দিনটার দিকেই।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একজন আইনজীবী, যিনি নিজেই বিচার ব্যবস্থার একটা অংশ, তার পক্ষে কি আদালতের ভিত্তিকেই অস্বীকার করে এমন মন্তব্য করা ঠিক? এর নৈতিক আর আইনি দিকটা আসলে কি? এই প্রশ্নটা কিন্তু ভাবার মতো।